আজকে আমরা আলোচনা করব উদ্ভিদের অঙ্গজ জনন পদ্ধতি সম্পর্কে। অঙ্গজ জনন মানে যেখানে অঙ্গ থেকে নতুন জীবের উৎপত্তি হচ্ছে। এই পদ্ধতি অত্যন্ত প্রাকৃতিক পদ্ধতি হলেও কৃত্রিমভাবে এই পদ্ধতিকে প্রয়োগ করে কৃষিবিদ্যা এবং উদ্যানবিদ্যায় আমরা বিভিন্ন রকম রেভলিউশন এনে ফেলেছি। এই চার্টে আমরা অঙ্গজ জননের বিভিন্ন ভাগগুলো দেখতে পাচ্ছি। এর মধ্যে দ্বিবিভাজন, কোরকোদ্গম এবং খণ্ডীভবন সম্পর্কে আমরা অযৌন জনন পড়ার সময়ই আলোচনা করেছি। এই পদ্ধতিগুলো এই অন্যান্য যে সমস্ত এককোষী জীব তাদের মধ্যেও দেখতে পাওয়া যায়। অঙ্গজ জনন পড়ার সময় তাই আমরা টরিউলা দশা থেকে আলোচনা শুরু করব। টরিউলা মেনলি দেখতে পাওয়া যায় মিউকর নামক ছত্রাকদের মধ্যে। প্রতিকূল পরিবেশে মিউকরের দেহের যে হাইফি বা অনুসূত্রগুলো থাকে সেগুলো খাদ্য সঞ্চয় করে এই রকম এক ধরনের গঠন তৈরি করে, যেগুলো অনুকূল পরিবেশ এলে আবার অঙ্কুরিত হয়ে নতুন মিউকরের জন্ম দেয়। টরিউলার পর আমরা আলোচনা করব মার্কেনশিয়ার দেহে তৈরি হওয়া গেমা সম্পর্কে। প্রতিকূল পরিবেশে মার্কেনশিয়ার দেহে এরকম একরকম কাপ সদৃশ গঠন তৈরি হয়, যার নাম গেমা কাপ, এবং এর ভেতরে গেমা নামক এক রকমের গঠন আমরা দেখতে পাচ্ছি, যেগুলো ছবিতেও দেখতে পাওয়া যাচ্ছে তৈরি হয়। এই যে গেমা, এই গেমা থেকে অনুকূল পরিবেশে নতুন মার্কেনশিয়ার জন্ম হয়। এবার আমরা আলোচনা করব উদ্ভিদের বিভিন্ন রকম অস্থানিক মুকুল নিয়ে। এই ধরনের অস্থানিক মুকুল উদ্ভিদের অঙ্গজ জননের ক্ষেত্রে, বিশেষত প্রাকৃতিক অঙ্গজ জননের ক্ষেত্রে বিশেষ ভূমিকা পালন করে। অস্থানিক মুকুলের মধ্যে প্রথমে আমরা আলোচনা করব মূলজ মুকুল সম্পর্কে। এক্ষেত্রে মূলের মধ্যে কিছু মুকুল তৈরি হয়, যে মুকুলগুলো যদি আবার নতুন করে সুযোগ পায় তবে সেখান থেকে সেগুলো আবার অঙ্কুরিত হয়ে নতুন উদ্ভিদ তৈরি করতে পারে। ছবিতে দেখতে পাওয়া যাচ্ছে মিষ্টি আলু বা সুইট পটেটোর অস্থানিক মুকুলের ছবি। মুকুলের পর এবার আমরা আলোচনা করব কাণ্ডজ মুকুল নিয়ে। আমরা জানি বিভিন্ন রকমের কাণ্ডজ মুকুল আমরা দেখতে পাই উদ্ভিদের মধ্যে, যেরকম কাক্ষিক মুকুল এবং অগ্রমুকুল, যাকে আমরা ল্যাটারাল বাড এবং এপিক্যাল বাড বলে থাকি। এই যে মুকুলগুলো, এগুলো থেকেও নতুন উদ্ভিদ সৃষ্টি হতে পারে। এখানে আমরা গোলাপের চারার ল্যাটারাল বাড দেখতে পাচ্ছি, যেখান থেকে নতুন গোলাপ গাছ তৈরি হওয়া সম্ভব। এবার আমরা আলোচনা করব ভূনিম্নস্থ কাণ্ড সম্পর্কে। এই ভূনিম্নস্থ কাণ্ডগুলোর যে বিভিন্ন রকমের গঠন, সেখানে যে মুকুল বা বাডগুলো তৈরি হয় সেগুলো থেকেও কিন্তু এরা নতুন করে রিপ্রোডাকশন বা জনন সম্পন্ন করতে পারে এবং এটাও এক ধরনের প্রাকৃতিক অঙ্গজ জনন। এক্ষেত্রে একদম প্রথমেই যার কথা বলার উচিত সে হচ্ছে আলু বা পটেটো। এর গায়ে যে মুকুলগুলো আমরা দেখতে পাই, প্রায়শই কিছুদিন আগেই নতুন আলু উঠেছিল, তখন দেখতে পাচ্ছিলাম আলুর গায়ে নতুন মুকুল হয়ে রয়েছে। এই মুকুলগুলো থেকেই কিন্তু নতুন আলুর গাছ তৈরি হবে এবং সেখান থেকে আলুর অঙ্গজ জনন সম্পন্ন হবে। ভূনিম্নস্থ কাণ্ডের মধ্যে আলু আমাদের সবথেকে বেশি পরিচিত এবং আলুর এই ভূনিম্নস্থ কাণ্ডের নাম টিউবার। আলুর পরেই আমরা আলোচনা করব পেঁয়াজ এবং রসুনের যে ছোট্ট স্ফীত কন্দ ভূনিম্নস্থ কাণ্ড হিসেবে কাজ করে এবং যেখান থেকে প্রতিকূল পরিবেশে নতুন উদ্ভিদ সৃষ্টি হতে পারে সেই বাল্ব সম্পর্কে। তোমাদের কাছাকাছি অঞ্চলে অনেক জায়গাতেই পেঁয়াজের চাষ হয় এবং তখন দেখতে পাওয়া যায় যে এই যে অংশটুকুন দেখতে পাওয়া যাচ্ছে, এই যে স্ফীত কন্দ বা বাল্ব, এখান থেকেই কিন্তু নতুন পেঁয়াজ গাছের উৎপত্তি হয়। এবার আমরা আলোচনা করব কচুর যে গুড়িকন্দ সেই সম্পর্কে। কচুর গুড়িকন্দ বা কর্মের গায়ে যে কাক্ষিক মুকুল তৈরি হয়, সেই কাক্ষিক মুকুল থেকেও কিন্তু প্রতিকূল পরিবেশে নতুন কচুর গাছের উৎপত্তি হতে পারে। এবার বলবো গ্রন্থিকন্দ বা রাইজোমের ব্যাপারে। আদা এবং হলুদের যে গ্রন্থিযুক্ত বা গাঁটযুক্ত কাণ্ড আমরা দেখতে পাই, সেই গাঁটযুক্ত কাণ্ড থেকে এইরকম অস্থানিক মুকুল তৈরি হয়, যেখান থেকে নতুন আদা বা হলুদ গাছ তৈরি হতে পারে। এবার আমরা অর্ধবায়বীয় যে কাণ্ডগুলো থেকে নতুন উদ্ভিদ সৃষ্টি হতে পারে আমরা সেগুলো সম্পর্কে আলোচনা করব। অর্ধবায়বীয় কারণ এগুলো মাটির সঙ্গে সমান্তরালভাবে বা মাটির একদম গা ঘেঁষে অবস্থান করে, এই জন্য এগুলোকে অর্ধবায়বীয় কাণ্ড বলে। একদম প্রথমেই যার কথা আলোচনা করব সেটা হচ্ছে রানার। এক্ষেত্রে একদম সবচেয়ে ভালো উদাহরণ হচ্ছে ঘাস। আমরা দেখব যে ঘাসের যদি এক মুঠো ঘাস ধরে আমরা টান দিই, দেখব যে টেনে ছেঁড়াটা খুব কঠিন, কারণ আশেপাশের সমস্ত ঘাসের সঙ্গে ওই অংশের যে পাতাগুলো, ঘাসের পাতাগুলো, সেগুলো খুব দৃঢ়ভাবে একটা জালের মতো গঠন তৈরি করে অবস্থান করছে। এবং এক্ষেত্রে কাণ্ডগুলো মাটির উপর দিয়ে অনুভূমিকভাবে অবস্থান তো করেই, এবং তার সঙ্গে সঙ্গে এরা একটা জালের মতো গঠন তৈরি করে এবং কিছু দূর অন্তর অন্তর সেখান থেকে নতুন অস্থানিক মূল তৈরি হয়ে মাটির সঙ্গে গেঁথে পুরো স্ট্রাকচারটাকে একেবারে শক্ত করে মাটির সঙ্গে ধরে রাখার ব্যবস্থা করেছে। এবার আলোচনা করব স্টোলন বা বক্রধাবক সম্পর্কে। এক্ষেত্রে যে অনুভূমিক শাখা সেটা মাটির সঙ্গে একেবারে সমান্তরালে অবস্থান না করে মাটির কিছুটা ওপর দিয়ে বেঁকিয়ে অবস্থান করে, ছবিতে যেরকম দেখতে পাওয়া যাচ্ছে। এটা দেখতে পাওয়া যায় মেনলি স্ট্রবেরি গাছের ক্ষেত্রে। এবং এখানে যদি এই উঁচু হয়ে থাকা যে শাখাটা বা কাণ্ডটা এটা যদি বিচ্ছিন্ন হয়ে যায় তাহলে দেখা যাবে একটা নতুন স্ট্রবেরি গাছ তৈরি হয়ে গিয়েছে। এবার আমরা আলোচনা করব খর্বধাবক বা অফসেট সম্পর্কে। এগুলো মেনলি দেখতে পাওয়া যায় জলজ উদ্ভিদের ক্ষেত্রে। এক্ষেত্রে যে ধাবক বা খর্বধাবকটি সেটি অত্যন্ত ছোট হয়, এর যে পর্বমধ্যগুলো সেগুলো খুব ছোট ছোট হয়, ফলে গাছগুলো খুব গায়ে গায়ে লেগে থাকে এবং এখান থেকে যদি এটা আলাদা হয়ে যায় তাহলে দেখা যাবে যে নতুন গাছ জন্মে গেছে।
এবার আমরা আলোচনা করব মেনথার সাকারের সম্পর্কে। মেনথাতে দেখতে পাওয়া যায় ধরনের অর্ধবায়বীয় কাণ্ড। এক্ষেত্রে একটা নর্মাল বায়বীয় কাণ্ড থাকে, যার গোড়া থেকে সমান্তরালভাবে মাটির অনুভূমিকভাবে একটা আলাদা কাণ্ড চলতে থাকে এবং সেইখান থেকে নতুন অস্থানিক মূল উৎপন্ন হয়ে হয়ে নতুন নতুন গাছ তৈরি করতে পারে। এবার আমরা পড়ব কাণ্ডের বায়বীয় গঠন বা এরিয়াল স্টেম সম্পর্কে, যেখানে এরিয়াল স্টেম বা বায়বীয় কাণ্ডের সাহায্যে অঙ্গজ জনন সম্পন্ন হচ্ছে। প্রথমেই পড়ব ওপান্টিয়ার কথা। ছবিতে যাকে দেখতে পাওয়া যাচ্ছে তাকে আমরা সকলেই ফণিমনসা বলে চিনি। ফণিমনসার এই যে পর্ণকাণ্ড বা ফাইলোক্ল্যাড, এর কোনো একটি কাটা অংশ যদি মাটিতে পড়ে তাহলে সেখান থেকে নতুন ফণিমনসা জন্মাতে পারে। এবার আমরা যে গঠনটি সম্পর্কে আলোচনা করব সেটি দেখতে পাওয়া যায় অ্যাগাভে বা চুপড়ি আলুর মধ্যে। এক্ষেত্রে কাণ্ডের কিছু কাক্ষিক মুকুল খাদ্য সঞ্চয় করে স্ফীত হয়ে ওঠে এবং অনুকূল পরিবেশে এই স্ফীত মুকুলগুলো থেকে আবার নতুন চুপড়ি আলু বা অ্যাগাভে জন্মাতে পারে। এবার যে গঠনটা দেখতে পাচ্ছি এর নাম টিউরিয়ন। শীতকালীন বিশ্রাম দশায় ইউট্রিকুলারিয়া জাতীয় জলজ কার্নিভোরাস উদ্ভিদের মধ্যে এই ধরনের মুকুল সৃষ্টি হয়। এও এক ধরনের মুকুল যা খাদ্য সঞ্চয়ের ফলে স্ফীত হয়েছে, কিন্তু এই মুকুল কিন্তু কাক্ষিক মুকুল নয়, এটি একটি অগ্রমুকুল। ছবি দেখলেই সেটা বুঝতে পারা যাচ্ছে। অনুকূল পরিবেশ এলে এই মুকুল থেকে আবার নতুন ইউট্রিকুলারিয়া জন্মাতে পারে। মূলজ এবং কাণ্ডজ সব রকমের মুকুল সম্পর্কে আলোচনা করার পর এবার আমরা আলোচনা করব পত্রজ মুকুল সম্পর্কে। পত্রজ মুকুল বলতেই আমাদের মনে পড়ে পাথরকুচি বা ব্রায়োফাইলামের কথা। এক্ষেত্রে পাতার কিনারাগুলোতে তৈরি হওয়া এই যে মুকুলগুলো আমরা ছবিতে দেখতে পাচ্ছি, এগুলো প্রত্যেকটা থেকেই এক একটা নতুন আবার পাথরকুচি গাছ জন্মাতে পারে। এতক্ষণ আমরা আলোচনা করলাম প্রাকৃতিক অঙ্গজ জনন বা ন্যাচারাল ভেজিটেটিভ প্রোপাগেশন নিয়ে। এবার আমরা আলোচনা করব আর্টিফিশিয়াল ভেজিটেটিভ প্রোপাগেশন বা কৃত্রিম অঙ্গজ জনন সম্পর্কে। কৃষিবিদ্যা এবং উদ্যানবিদ্যা দুক্ষেত্রেই এর অবদান অপরিসীম। কৃত্রিম অঙ্গজ জনন বা আর্টিফিশিয়াল ভেজিটেটিভ রিপ্রোডাকশন মেইনলি তিন রকম: কাটিং, লেয়ারিং এবং গ্রাফটিং। একদম প্রথমেই আমরা শুরু করব কাটিং বা শাখা কলম দিয়ে। ধরো তুমি তোমার কোনো বন্ধুর বাড়িতে গিয়েছো আর বন্ধু নিজের বাড়ির গাছের আম তোমায় খেতে দিয়েছে। তুমি খেয়ে দেখলে আমটা অত্যন্ত মিষ্টি। তাহলে তুমি কি করবে? আমের আটিটা পকেটে করে নিয়ে এসে বাড়িতে লাগাবে? তা তো করবে না। তুমি বন্ধুকে বলবে যে ওই গাছের একটা ডাল তোমাকে কেটে দিতে এবং সেখান থেকে তুমি নতুন উদ্ভিদ তৈরি করতে পারবে। নিজের বাড়িতে এনে সেই গাছের ডালটা মাটিতে পুঁতে ঠিক মতন সার এবং অন্যান্য উপাদান প্রয়োগ করলেই সেখান থেকে নতুন আম গাছ গজিয়ে যাবে। উদ্যানবিদ্যার ক্ষেত্রে এই ধরনের কাটিংয়ের প্রয়োগ আমরা কিন্তু হরদমই দেখতে পাই।
এবার আমরা আলোচনা করব রুট কাটিং সম্পর্কে। এক্ষেত্রে গাছের যে মূল, তার কিছুটা অংশ নিয়ে এসে মাটিতে পুঁতে তার উপর সার প্রয়োগ করলে দেখতে পাওয়া যাবে যে সেখান থেকে নতুন মূল তো তৈরিই হয়েছে এবং তার সঙ্গে সঙ্গে মাটির বাইরে মুকুলও তৈরি হয়েছে, যে মুকুল থেকে গাছের বাকি অংশগুলো তৈরি হতে পারবে। আপেল, কমলালেবু, পাতিলেবু প্রভৃতি উদ্ভিদের ক্ষেত্রে এ ধরনের কাটিং পদ্ধতিতে নতুন উদ্ভিদ তৈরি করা হয়ে থাকে। তোমরা শুনলে হয়তো অবাক হবে যে উদ্ভিদের শুধু কাণ্ড বা মূলই নয়, এমনকি পাতাও যদি নিয়ে এসে ঠিক মতনভাবে মাটিতে লাগিয়ে তাতে সার প্রয়োগ করা হয়, তাহলে সেখান থেকেও নতুন উদ্ভিদ জন্মাতে পারে। হ্যাঁ, অতি অবশ্যই পাথরকুচির কথা এখানে মনে পড়বেই। এছাড়াও অন্যান্য উদ্ভিদের ক্ষেত্রেও পাতা থেকেও নতুন উদ্ভিদ সৃষ্টি হতে পারে। সো পাতাও কৃত্রিম অঙ্গজ জননের ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ উপাদান হিসেবে ব্যবহৃত হতে পারে। এবার আমরা আলোচনা করব দাবা কলম বা লেয়ারিং সম্পর্কে। এক্ষেত্রে গাছের কোনো একটা ডালকে বেঁকিয়ে মাটির নিচে পুঁতে তার ওপর জল ছিটাতে থাকলে নির্দিষ্ট সময় পর সেখান থেকে অস্থানিক মূল আর নতুন বিটপ তৈরি হবে। এই ধরনের লেয়ারিংয়ের নাম সিম্পল লেয়ারিং বা সরল লেয়ারিং। সিম্পল লেয়ারিংয়ের পর আমরা আলোচনা করব মাউন্ড লেয়ারিং নিয়ে। এক্ষেত্রে গাছের একটি ডালকে এমনভাবে বেঁকিয়ে মাটির নিচে রাখা হয় যে তার কিছুটা অংশ মাটির নিচে থাকবে আর কিছুটা অংশ মাটির উপরে থাকবে। যে গোড়ার অংশটাকে মাটির নিচে চাপা দেওয়া হলো, সেখানে অনেকটা মাটি দিয়ে একটা উঁচু ঢিবির মতন বানিয়ে দেওয়া হবে। যে অংশটা বাইরে থাকবে, মাটির ওপরে থাকবে, সেখান থেকে দেখা যাবে যে নতুন বিটপ অংশ তৈরি হয়েছে এবং মাটির নিচের অংশ থেকে নতুন অস্থানিক মূল জন্মাবে। এবার অস্থানিক মূল জন্মাবার পর এই যে বাঁকানো অংশটা, এটা মূল উদ্ভিদ দেহ থেকে আলাদা করে দিলেই আমরা একটা নতুন গাছ পেয়ে যাব। এবার আমরা আলোচনা করব লেয়ারিংয়ের মধ্যে যেটা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ সেই ধরনের লেয়ারিং, অর্থাৎ গুটি কলম বা এয়ার লেয়ারিং নিয়ে। সমস্ত উদ্ভিদের ক্ষেত্রে গাছের ডালকে বাঁকিয়ে মাটির তলায় নিয়ে গিয়ে লেয়ারিং করা সম্ভব হয় না, সে সমস্ত ক্ষেত্রে আমরা এয়ার লেয়ারিং বা গুটি কলম করি। সেক্ষেত্রে গাছের ডালের কোনো একটা অংশকে চেঁচে সেখানে মাটি এবং অন্যান্য সার দিয়ে একটা প্রলেপ তৈরি করে একটা চট দিয়ে বেঁধে একটা গুটি তৈরি করা হয়। এই গুটিতে প্রত্যেক দিন জল সিঞ্চন করলে সেখান থেকে স্থানিক মূল জন্মায়। এবার ওই অস্থানিক মূল সম্পন্ন গুটি বাঁধা শাখাটি গাছ থেকে আলাদা করে মাটিতে বসিয়ে দিলেই নতুন উদ্ভিদ জন্মে যাবে। এবার আমরা আলোচনা করব টিপ লেয়ারিং সম্পর্কে। ছবি দেখেই বুঝতে পারা যাচ্ছে এক্ষেত্রে গাছের যে শীর্ষাংশ সেটি মাটিতে পুঁতে কিছুদিন জল সিঞ্চন করলেই সেখান থেকে নতুন উদ্ভিদ জন্মাবে। ছবিতে এবার দেখতে পাচ্ছি কম্পাউন্ড লেয়ারিং। এটা সরল লেয়ারিংয়েরই আরেকটা প্রকারভেদ। এক্ষেত্রে লম্বা একটা শাখাকে মাটির মধ্যে অনেকবার পুঁতে ফেলা হয়েছে বিভিন্ন জায়গায় জায়গায় এবং সেখান থেকে প্রতি ক্ষেত্রে দেখতে পাচ্ছি যে নতুন নতুন মূল জন্মেছে। এইবার এই যে মাঝখানের অংশগুলো, সেগুলো কেটে দিলেই আমরা তিনটে বা চারটে অনেকগুলো নতুন উদ্ভিদ এখান থেকে পেয়ে যাব।
আচ্ছা, লেয়ারিংয়ের পর এবার আমরা আলোচনা করব গ্রাফটিং নিয়ে। গ্রাফটিংকে বাংলায় বলে জোড় কলম। জোড় কলম মানে এখানে দুটো ভিন্ন উদ্ভিদের মধ্যে জোড়া লাগানো হয় এবং জোড়া লাগিয়ে একটা নতুন উদ্ভিদ তৈরি করা হয়। এটা আমরা কখন প্রয়োগ করি? ধরো তোমার বাড়িতে একটা সাদা ফুলের গাছ আছে, তুমি এই ফুলেরই লাল রঙের যে ফুলগুলো সেগুলো তোমার বেশি পছন্দ, তুমি চাইছো যে সেরকম একটা ফুলের গাছ তোমার বাড়িতে তৈরি হোক বা তোমার বাড়িতে থাক, কিন্তু তুমি সেই লাল ফুলের গাছ কিছুতেই বাড়িতে তৈরি করতে পারছো না এবং যতবারই লাল ফুলের গাছ তৈরি করতে যাচ্ছ গাছগুলো সব মরে যাচ্ছে। তখন তুমি একটা বুদ্ধি বের করলে। কি করলে? বন্ধুর বাড়ি থেকে লাল ফুলের গাছের একটা ডাল ভেঙে নিয়ে আসলে এবং সেই ডালটা তোমার সাদা ফুলের গাছের কোনো একটা ডালের সঙ্গে জোড়া লাগিয়ে দিলে। মজার ব্যাপার, এক্ষেত্রে দেখা যাবে যে সাদা গাছের মধ্যেই সাদা ফুল যেমন জন্মাচ্ছে, সেরকম এই নতুন ডালটা থেকে লাল ফুলও জন্মাচ্ছে। এক্ষেত্রে শর্ত একটাই যে দুটো গাছকে কিন্তু একই প্রজাতির গাছ হতে হবে। গ্রাফটিং সম্পর্কে জানতে গেলেই সবার প্রথমেই জানতে হবে দুটো জিনিসের সম্পর্কে, একটা হচ্ছে সিয়ন আর একটা হচ্ছে স্টক। এখানে স্টক হচ্ছে যেটা আমার কাছে রয়েছে, যেটা আমার স্টকে রয়েছে সেটা। কোনটা আমার কাছে রয়েছে? যে গাছটা আমার বাড়িতে অলরেডি এতদিন ছিল বা যেটা মূল সমেত একটা গাছ, এই গাছটাকে আমি বলবো স্টক। এর ভূমিকা কি এখানে? এর ভূমিকা হচ্ছে জীবন ধারণ করতে সহায়তা করা। এবার যে ডালটা আমি নিয়ে এসে এর সঙ্গে লাগাচ্ছি সেই ডালটাকে আমি বলছি সিয়ন। এটা আমি কেন নিয়ে এসে লাগাচ্ছি? কারণ এটা উন্নত প্রকৃতির বা উন্নত প্রজাতির, ঠিক আছে? এর জীবন ধারণ ক্ষমতা যদি কমও হয়, কিন্তু এতে যে ফুল বা যে শস্য উৎপন্ন হবে সেটা অনেক বেশি উন্নত প্রকৃতির। সেই জন্যই না আমি চাইছি যে এই গাছটা বা এই শস্যটা আমার বাড়িতে জন্মাক, তার জন্যই না তাকে নিয়ে এসে চাষ করার চেষ্টা করছি। তো সবসময় মনে রাখতে হবে সিয়ন স্টকের থেকে বেশি উন্নত প্রকৃতির আর স্টক জীবন ধারণে বেশি সক্ষম। গ্রাফটিংয়ের মধ্যে আমরা প্রথমেই যেটা সম্পর্কে আলোচনা করব সেটা হচ্ছে হুইপ অ্যান্ড টাং গ্রাফটিং। এক্ষেত্রে দুটো গাছের যে শাখা সে দুটো সমবেদ সম্পন্ন হবে এবং এক্ষেত্রে এমন একটা খাঁজ তৈরি করা হবে যেই খাঁজের ভেতরে হুবহু অন্য শাখাটা ফিট হয়ে যাবে। দেখো এখানে ছবিতে দেখানো হচ্ছে যে কিভাবে সেই খাঁজটা তৈরি করা হবে।
যদি দুটো শাখা সম্পূর্ণ সমান মাপের না হয়, তখন আমরা যে ধরনের গ্রাফটিং করে থাকি তার নাম ওয়েজ গ্রাফটিং। এক্ষেত্রে যে শাখাটা সরু সেটা এমনভাবে ভি আকৃতি করে চেঁছে নেওয়া হয় যাতে অন্য মোটা শাখাটি বা স্টকের মাঝখানে একটা খাঁজ তৈরি করে তার ভেতর এটাকে ঢুকিয়ে একসাথে বেঁধে দেওয়া যায়। যখন দেখা যায় স্টকের থেকে সিয়নের পরিধি অনেকটাই কম, তখন আমরা যে ধরনের গ্রাফটিং করে থাকি তার নাম ক্রাউন গ্রাফটিং। এক্ষেত্রে মোটা স্টকটির সঙ্গে অনেকগুলো সরু সিয়নকে একসঙ্গে গ্রাফট করা হয়, ঠিক ছবিতে যেরকম দেখতে পাওয়া যাচ্ছে। আর আমরা আলোচনা করব সাইড গ্রাফটিং সম্পর্কে। এক্ষেত্রে স্টকের গায়ে বেশ কিছুটা অংশ চেঁছে নেওয়া হয় এবং এই চেঁচে নেওয়া জায়গায় নতুন যে সিয়ন অ্যাড করা হবে সেটা ঢুকিয়ে একসঙ্গে দুটোকে জোর বেঁধে দেওয়া হয়। ছবি দেখেই বুঝতে পারা যাচ্ছে যে এক্ষেত্রেও স্টক সিয়নের থেকে অনেকটাই মোটা হয়। এবার আমরা আলোচনা করব অ্যাপ্রোচ গ্রাফটিং সম্পর্কে। এক্ষেত্রে দুটো স্বাধীনভাবে বেড়ে ওঠা গাছকে কাছাকাছি নিয়ে এসে তাদের দুটো ডালকে চেঁচে একসঙ্গে বেঁধে দিলে কিছুদিন বাদে দেখা যাবে দুটো একসঙ্গে জোড়া লেগে গেছে। এমতাবস্থায় কোনো একটা গাছ থেকে ডালটাকে আলাদা করে দিলেই সেই গাছের ডালটা অন্য গাছের ক্ষেত্রে সিয়ন হিসেবে বেড়ে উঠবে এবং মূল সহ যে গাছটা থেকে যাবে সেটা স্টক হিসেবে বেড়ে উঠবে। সিয়ন গ্রাফটিংয়ের বিভিন্ন প্রকারভেদগুলো আলোচনা করার পর এবার আমরা আলোচনা করব বাড গ্রাফটিং নিয়ে। বাড মানে মুকুল, এটা আমরা জানি। আমরা জানি গাছের মুকুল থেকেও নতুন বিটপ তৈরি হয়। এক্ষেত্রে সিয়ন হিসেবে আমরা একটা শাখাকে ব্যবহার না করে শুধু একটা মুকুলকেই ব্যবহার করতে পারি। এখানে মুকুল থেকেই একটা নতুন কাঙ্ক্ষিত শাখা তৈরি হতে পারে। এবার আমরা আলোচনা করব মাইক্রো প্রপাগেশন নিয়ে। মাইক্রো প্রপাগেশন মানে অনুবিস্তারণ। এক্ষেত্রে উদ্ভিদের গোটা অংশটাই ব্যবহার না করে শুধুমাত্র কয়েকটা কোষ ব্যবহার করে সেখান থেকে নতুন উদ্ভিদ তৈরি করা যায়। এই যে পদ্ধতি, এটা বিজ্ঞানের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই পদ্ধতিতে অনেক বিলুপ্ত হয়ে যাওয়া উদ্ভিদ প্রজাতিকেও আমরা নতুন করে তৈরি করতে পেরেছি। উদ্ভিদ কোষের একটা বিশেষত্ব হলো যে এই ধরনের কোষেরা প্লিউরিপোটেন্ট, মানে যে কোনো উদ্ভিদ কোষ থেকে উদ্ভিদের যে কোনো অঙ্গকেই তৈরি করা যায়। অর্থাৎ মূলের কোনো কোষ থেকেও গোটা উদ্ভিদটাই তৈরি করা যায়, আবার কাণ্ডের বা পাতার কোনো কোষ থেকেও গোটা উদ্ভিদকেই তৈরি করা যায়। এই পদ্ধতিকে কাজে লাগিয়েই মাইক্রো প্রপাগেশনের মাধ্যমে আমরা নতুন উদ্ভিদ তৈরি করতে পারি। ধরো কোনো বিলুপ্ত হয়ে যাওয়া প্রজাতির উদ্ভিদের কয়েকটা পাতার কোষ বা মূলের কোষ বা কাণ্ডের কোষ আমরা খুঁজে পেলাম।
বা কোনো রোগমুক্ত সতেজ গাছ যেটার আমি চাষ করতে চাই, সেটার কোনো একটা অংশের কিছু কোষ আমরা কেটে নিয়ে এলাম। এই যে কোষগুলো, এগুলোকে আমি বলবো এক্সপ্ল্যান্ট। এবার এই এক্সপ্ল্যান্টকে কর্ষণ মাধ্যমের মধ্যে রাখলে কিছুদিন বাদে দেখা যাবে যে এক্সপ্ল্যান্টের কোষগুলো থেকে একটা কোষের দলা তৈরি হয়েছে। এই যে কোষের দলা, এটা কাণ্ডের মতো দেখতে নয়, আবার মূলের মতো দেখতে নয়। এই যে কোষের দলা, এর নাম দিয়েছি আমরা ক্যালাস। পরবর্তী পর্যায়ে এই কোষের দলা বা ক্যালাসগুলো বিভাজিত এবং বিভেদিত হয়ে একটা নতুন গঠন তৈরি করবে, যেটা ক্যালাসের থেকে কিছুটা উন্নত প্রকৃতির। এই ধরনের গঠনের নাম এমব্রয়েড। এবার এই এমব্রয়েডকে আরও কিছুদিন কর্ষণ মাধ্যমে রাখলে দেখা যাবে এর থেকে বিটপ সদৃশ আর মূল সদৃশ অংশ জন্মেছে। এই অবস্থায় এর নাম প্লান্টলেট। এই প্লান্টলেটকে তুলে নিয়ে গিয়ে টবে রাখলে সেখান থেকে নতুন উদ্ভিদ জন্মানো। এই পদ্ধতি ব্যবহার করে শুধুমাত্র যে বিলুপ্ত হয়ে যাওয়া কিংবা লুপ্ত হবে এরকম উদ্ভিদকেই আমরা নতুন করে তৈরি করতে পারি তাই নয়, অত্যন্ত গুরুত্বপূর্ণ অর্থকরী কিছু উদ্ভিদের চাষও আমরা এই পদ্ধতির মাধ্যমে করতে। তো এই ছিল আমাদের আজকের ক্লাস অঙ্গজ জনন সম্পর্কে। পরের দিনের ক্লাসে আমরা যৌন জননের প্রকারভেদগুলো আলোচনা করব। আজকের জন্য টাটা।